দাঁড়া, আমরা এখন যাচ্ছি বেড়াতে এক জায়গায়। হ্যালো বন্ধুরা, welcome my channel বিনা জিনাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নূতন ভিডিও শুরু করছি। তো আজকে যাব, বৈশাখ মাসের শেষে হয় ধর্মচড়ক, সেই ধর্মচড়ক দেখতে। তো যতটা দেখানো সম্ভব আমি দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখতে থাকুন। আজকে এই যে আমরা মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যে আমার মা, যে আমার হাজব্যান্ড।
এ পড়ে যাবে, উঠে হাতে ধর।
চারিদিকে দেখুন কি সুন্দর ফাঁকা মাঠ, মাঠ আট দিয়ে যাচ্ছি আমরা। ওই ছাগলগুলো ঘাস খাচ্ছে। যে আমার ছেলে কই দেখি, আমরা যাচ্ছি মাঠ আট দিয়ে। মাঠে চাষ করেছে সবজি, পুঁই শাক, লঙ্কা, ভেন্ডি, বেগুন, তারপরে তরমুজ, বরবটি, তিল, এদিকে অনেক কিছুই চাষ করেছে। তো আমরা যাওয়ার পথে আবার একটু বাগানটা দেখে নিলাম। ওদিকে রয়েছে কলা গাছ, আম গাছ, পুকুর। তো আমরা এগুলো একটু দেখে নিলাম। এবারে আমরা যাচ্ছি,
হেবি বদমাশ আমার ছেলে।
আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার ছেলে দেখুন।
আমার কাছে হাত ধর, আমার দিকে হাত ধর।
ও পিছনে থাকবে, হয়তো দেখা না, ও ছবি উঠবে না, দেখাও যাবে না।
হ্যাঁ, পাতার দিকে তখন দাঁতটা কিরম একটা বাজে দেখাবে।
হ্যাঁ।
বেশ।
আমরা এই যে ধর্মচড়কে গেছিলাম, তো সেখান থেকে বাড়ি এসেছি। এই যে প্রসাদ নিয়ে এসেছি, অন্নভোগ মানে পায়েস এর মধ্যে আছে, আমাদেরকে দিয়েছিল, প্লাস্টিকে করে সব নিয়ে এসেছি। আর ওই চড়কে যে ঝাঁপ হয় সেখান থেকে হরিণ লুট দেয়, তো আমরা পেয়েছি এটা, অনেক কিছু পেয়েছি। যে একটা আপেল পেয়েছি,
তো তো জিনা আপেল পেয়েছে, বাতাসা পেয়েছে, লাল আলু পেয়েছে।
লাল আলু পেয়েছি,
আর জামাই ভয়তে ওই ধারে বসছিল, দাদিকে একটা শোষা করে দিয়েছে, শশাটা ফেটে গেছে, তাই উল্টে খাচ্ছে।
আর কি পেয়েছি, এই যে দুটো জামরুল পেয়েছি, জামরুল পেয়েছি।
ওরা জামরুল পেয়েছে,
আস্তে এই যে,
ও তো ফুটেছে। আমিও
আর পেয়েছি বাতাসা। তো বাতাসাগুলো এর মধ্যে রেখে দিলাম ব্যাগের মধ্যে, সব বের করছি না। ধর্মচড়ক থেকে সব কিছু ঘুরে দেখে, পুজো দেখে, অনুষ্ঠান দেখে, মেলা দেখে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, ও গালাগালি দিয়েছে বলে আর ঢুকিনি, নয়তো ও সেই তরমুজ ধরবে, কোথায় ডাব ধরবে, এই চিন্তা ভাবনা।
আর টুকটাক যেগুলো খেয়েছিলাম সেগুলো আর ভিডিও করতে পারিনি, অনেক ভিড় ছিল তাই জন্য। আর আমরা তো এগুলো পেয়েছি, দেখালাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্ত।
দরজাটা লাগিয়ে দেওয়া তো, যেটা ঢুকে সেটা লাগিয়ে রাখো।